নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব আজকের রাশিফল এবং পঞ্জিকা থেকে জানব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে আমরা শ্রী মদনগুপ্তর ফুল পঞ্জিকায় যাচ্ছি। পঞ্জিকাতে জানব আজকের দিনটি কেমন যাবে, তারপরে পরেই জেনে নেব রাশিফল। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 27 তারিখ এবং ডিসেম্বর মাসের 14 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 6টা 14 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 50 মিনিটে। দ্বিতীয়া রাত্রি 2টা 38, মূলা নক্ষত্র দিবা 11টা 34, গণ্ডযোগ দিবা 3টা 49, বাল্যবকরণ দিবা 3টা 22 গতি কৈলব্যকরণ, রাত্রি 2টা 38 গতি তৈতুল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা, দিব্যা 11টা 34 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা, মৃতে এক পদদোষ, রাত্রি 2টা 38 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশস্তরী শুক্রের দশা, মৃতে এক পদদোষ, রাত্রি 2টা 38 গতে দোষ নয়। যোগিনী উত্তরে রাত্রি 2টা 38 গতে অগ্নিকোণে, কালবেলা দি 2টা 11 গতে 4টা 50 মধ্যে, কাল রাত্রি 11টা 32 গতে 1টা 12 মধ্যে। যাত্রা নাই, রাত্রি 2টা 38 গতে যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। শুভ কর্ম রাত্রি 2টা 38 গতে গর্ভধান। অমৃত যোগ দিব্যা 7টা 47 মধ্যে ও 1টা 27 গতে, 2টা 52 মধ্যে এবং রাত্রি 5টা 53 গতে, 9টা 27 মধ্যে, 12টা 7 গতে, 3টা 41 মধ্যে ও 4টা 35 গতে, 6টা 14 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 14ই ডিসেম্বর 2023।
সংসারে খুব সংযতভাবে থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমের নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়ে উপকার পেতে পারেন। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং লাল, শুভ সংখ্যা 39। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023। ব্যবসায়ে ভালো লাভ হতে পারে। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় আঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 96। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যার আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হবে। উপক্রম হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 64। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ।
কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর পেতে পারেন। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 52। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023। কোনো যন্ত্র খারাপ হওয়ার প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যর সাহায্যে প্রয়োজন হতে পারেন। কোনো দুঃস্থ ব্যক্তির সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং কমলা, শুভ সংখ্যা 41। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ বাড়তে পারে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা। মানুষের সেবায় শান্তি লাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 85। তুলারাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023।
ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ে উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণ। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 42। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14ই ডিসেম্বর 2023। সুন্দর কথা বলায় সুনাম বাড়তে পারে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 33। ধনু রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14ই ডিসেম্বর 2023। পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। অতিরিক্ত ক্রোধ কাজে আঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 67। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14ই ডিসেম্বর 2023। কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন।
উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা 82। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ডু হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 35। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 14 ডিসেম্বর 2023। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায়ে জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ শোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটাতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরির প্রাপ্তির যোগ। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 75।